দেখো, আজ একটু কাজের প্রেশার কম, তাই স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে কাজের প্রেশার এখন অবধি কম, তাই ভাবলাম তাড়াতাড়ি স্নান দান করে নিই, কারণ প্রত্যেক দিন এত লেট হয়ে যায় স্নান করতে করতে, সন্ধ্যা হয়ে যায় প্রত্যেক দিনই। আর তাতে বুঝতে পারছি নিজের শরীরের ক্ষতি হচ্ছে, সর্দি জ্বর লেগেই থাকছে। দেখা যাক, চলো পরে কাজগুলো করি। এতটাও টাইম নেই, কাজ সেরে আবার কাজে বসতে হবে। এগুলো নিজের পার্সোনাল সাংসারিক কাজ সেরে আবার কাজে বসতে হবে, কাজ শেষ করতে হবে, সেই জন্য এত টাইম নেই, মোটামুটি করে করে নিচ্ছি। তোমাদের কি আমার মতো হয়? এই দেখো, দেখেছো চুল, বাপ রে বাপ, উঠে যায় উঠে যায়। ভাবে বলে আজকে কম উঠবে কম উঠবে, কম কোথায়? মোটামুটি শেষ, এবার মন্দিরে যাওয়ার পালা। চলো মন্দিরের কাছে। দেখেছো অবস্থা, আগে যখন তখন ফিটফাট থাকতো, আর এখন ফিটফাট। ঘরে লেবাররা কাজ করছে, যার জন্য এখনও ঘর এইদিকেটা মোছা হয়নি। জাস্ট চলে আসলাম মন্দিরে, কারণ মন্দিরের এখনও গেট হয়নি বা পর্দাও লাগানো হয় যে, যার জন্য ধুলোবালি পড়ে যায়, সবসময় মুছে রাখতে হয়। মোছার জন্য মুছে আমি বাসন কোসন মাজতে শুরু করব। লেবাররা কাজ করছে, সেই জন্য বাইরে নোংরা আছে, বাইরে এখনও মোছা ফোছা করিনি, পরে মুছবো, লেবাররা চলে যাবে তারপরে, তাহলে বারে বারে একই কাজ করতে হবে। যার জন্য শুধু মন্দিরটা পরিষ্কার করে পুজোটা দিতে হবে, সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি আগে। তাড়াতাড়ি সময় যেদিন একটু তাড়াতাড়ি করতে যাবো যে হ্যাঁ তাড়াতাড়ি করি, সে উপায় নেই। বাসন মাজো রে, ঘর মোছো রে, স্নান করাও রে, ওরে বাপরে, সেদিন নানান কাজের চাপ। যাই হোক, কী আর করার আছে।
দেখো আমি এই যে শঙ্খটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ ধুলোয় কেমন যেন উপরে লেগে গেছে, মনে হচ্ছে তেল লাগলে যেমন তেল চেটে হয়ে যায়, শঙ্খর উপরে ধুলো পড়ে সেই রকম হয়ে গেছে, সেই জন্য শঙ্খটাও মেজে নিলাম একটু। বাসনগুলো যদি মাজার পর না মোছা হয় তাহলে কেমন যেন জল থেকে যায়, জলটা কেমন যেন কালো কালো হয়ে যায় আর বাসনগুলো ছিটকিনি ছিটকিনি পড়ে যায়, দেখতে বেশ বাজে লাগে, মনে হচ্ছে এগুলো বাসন মাজা হয় না, কতকাল পুরনো পড়ে আছে ঘরে, সেই রকম লাগে। কিন্তু তারপর থেকেই আমার মাথায় আসলো যদি আমি বাসনগুলো মাজার পর একটু মুছে নিই তাহলে শুকিয়ে যাবে, তাহলে আর এরকম হয় না। সত্যিই তাই হয়, মোছার পর একটু শুকিয়ে যায় তাড়াতাড়ি, তারপরে আর ওই রকম জল চিটে চিটে ভাবটা থাকে না, বেশ ভালো থাকে যেমন তেমনই।